মানবাধিকার কর্মীরা আজকে অত্যন্ত তীব্র নিন্দা জানাই যে আসিয়া ধর্ষণ মামলার যে ঘটনাটা ঘটল, যে ছোট্ট শিশু, আট বছরের শিশুকে যেভাবে ধর্ষণ করা হলো, যে দেশে এখন মানুষের মানবতা বলতে চরমভাবে লোপ পাচ্ছে বলে মনে হচ্ছে। শিশু বাচ্চা নারী না হওয়ার আগেই সে আজকে ধর্ষণের শিকার হয়ে মারা গেল। আসিয়া নামক এই ছোট বাচ্চাটি যে ধর্ষণের শিকার হয়ে আজকে যে মারা গেল, সেজন্য আমরা এই ছোট বাচ্চাটির আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে এই ধর্ষণকারীর যে ঘটনা, সেই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ধর্ষণকারীর সাজা যেন নিশ্চিত হয়, সেটা আমরা মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম জেলা শাখা, চট্টগ্রাম বিভাগীয় শাখা এবং আমাদের কেন্দ্রীয় কমিটি সবাই একমত যে আমরা এই প্রয়োজনে এই ভিকটিম পরিবারকে আইনি সহযোগিতা প্রয়োজন প্রয়োজনে প্রদান করব। আমরা চট্টগ্রাম থেকে ঢাকার আমাদের যে আইনজীবী বৃন্দ আছেন, আইনজীবীরা আছেন, ঘটনাস্থলে এলাকায় ওই জেলায়ও আমাদের আইনজীবী আছে, আমাদের শাখা আছে। আমরা সার্বক্ষণিকভাবে ওই ঘটনার জন্য আমাদের টিম, আইনজীবী টিম এবং কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ রক্ষা করছি। আমাদের বিভাগীয় সম্পাদক, বিভাগীয় সভাপতি পারভেজ শেখ সাহেব, কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান গত কিছুদিন আগে আসছিল, ওনার সাথে ওনার বেশ ভালো সম্পর্ক, তাই উনি এই বিষয়ে কথাও বলছেন। আমাদের কেন্দ্রীয় চেয়ারম্যান সাহেবের সাথেও কথা হয়েছে, আমাদের কেন্দ্রীয় মহাসচিব সাথেও কথা হয়েছে, মহাসচিব সাহেব সহ আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আমরা এই ধর্ষণকারীর সুষ্ঠু বিচার নিশ্চিত করব ইনশাল্লাহ। এই ধর্ষণকারীকে ধর্ষণের উপযুক্ত শাস্তি দিতেই হবে। সমাজে রাষ্ট্রের কাজ হলো দুষ্টের দমন, শিষ্টের লালন। আমরা মানবাধিকার কর্মীরা এজন্যই কাজ করে যাচ্ছি যাতে কোনো অন্যায় এই দেশে না ঘটে। সরকারের প্রশাসন আছে, পুলিশ বাহিনী আছে, বিচার বিভাগ আছে। আমরা এই সমস্ত বাহিনীগুলোর, প্রতিষ্ঠানগুলোর, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সহায়তাকারী হিসেবে আমাদের টিম কাজ করবে ইনশাল্লাহ। তাই আমি বলতে চাই, সমাজে যদি আপনারা কোথাও কোনোভাবে ইভটিজিং, এই নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, এই সমস্ত কোনো কিছু দেখেন, চাঁদাবাজি, দুর্নীতি, ভেজাল, এগুলো যদি পরিবেশ দূষণ, এগুলো যদি আপনারা দেখেন, আমাদের কর্মীরা আছে, আফসার আছে, কামাল আছে, দাদা আছে, পারভেজ সাহেব, হৃদয় সাহেব আছেন, নুরশান সাহেব আছেন, এবং আমাদের আরো অনেক টিমের আরো অনেক সদস্য আছেন। সকলকে যাকেই পান তাকেই আপনারা জানাবেন, অথবা আমাদের অফিসগুলো আছে, আমাদের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা চট্টগ্রামের জেলা প্রশাসক সহ প্রশাসনের যারা আছে ওনাদের সাথে আমাদের টিম যোগাযোগ করবে। আমাদের আমরা আইনি সহায়তা পেতে আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। তাই আমি আর কিছু বলবো না এই বিষয়ে। সময় বলবেন আমাদের আজকের অতিথি এবং চট্টগ্রাম বিভাগীয় সভাপতি, যিনি সার্বক্ষণিকভাবে মাঠে ময়দানে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তো আর অত সময় দিতে পারতেছি না পেশাগত কারণে। পারভেজ সাহেব, হৃদয় সাহেব, উনি ওনার টিম নিয়ে সার্বক্ষণিক ভাবে কাজ করে যাচ্ছেন, যে জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এখন উনি আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ধন্যবাদ আমাদের অ্যাডভোকেট।